বলছে। ঠিক এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহাবী, অন্ধ সাহাবী, দরিদ্র সাহাবী নবীজির কাছে আসছে কথা কইতে। মাসালা যে আল্লাহর রাসূল একটু বিরক্ত হইছেন, ভূ বুড়োকে গুছায় গেছে নবীজির, একটু বিরক্ত হইছেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই অন্ধ আল্লাহওয়ালার জন্য তার হাবিবরে ধমকি দিয়া কয়, আপনি ভ্রু কুঞ্চিত করলেন, আপনার কাছে এই গরিব এসেছে, তাই আপনি যাদের যে ধনীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন, এমন লাখো কোটি ধনীর চাইতে এরকম একটা ফকিরের মূল্য আমার কাছে বেশি। আল্লাহ তাআলা আল্লাহওয়ালা হইলে গরিব হইলেও তারা পছন্দ করে। বরকতের নিয়ে তো কিছু বলতে বসেছি, সংক্ষেপে কিছু কথা। এই পৃথিবী থাকার জায়গা না। আমাদের পূর্বে যারা এই পৃথিবীতে আগমন করেছে তারা চলে গেছে, আমরা যারা এখন আছি আমরাও চলে যাব। আমাদের পরে যারা এই পৃথিবীতে আসবে তারাও চলে যাবে। কিন্তু যাওয়ার আগে আমাদের সকলকে আল্লাহওয়ালা হইতে হবে, মুত্তাকি হইতে হবে। যারা মুত্তাকি হবে মৃত্যুর আগে, আল্লাহওয়ালা যারা হবে, তাদের জন্য ঘোষণা আল্লাহ পাকের, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে আল্লাহওয়ালা হবে তাদের ভয় নাই, তাদের কোনো পেরেশানি নেই। যদি কেউ আল্লাহওয়ালা না হয় দুনিয়াতে, তাহলে মৃত্যুর পরে তার পেরেশানি আছে, তার ভয় আছে, আযাবের ভয় আছে, শাস্তির ভয় আছে। যার হৃদয়ে আল্লাহর ভয় আছে সে আল্লাহওয়ালা। যে মুত্তাকি, যারা মুত্তাকি তারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি না তারা আল্লাহওয়ালা না। ইমানদার হওয়া সহজ, কালেমা পড়লে ইমানদার হয়ে যায় বিশ্বাসের সাথে, কিন্তু আল্লাহওয়ালা হইতে মুত্তাকি হইতে হয়। আল্লাহওয়ালা হইতে হাফেজ হওয়া জরুরি না, আল্লাহওয়ালা হইতে আলেম হওয়া জরুরি না, আল্লাহওয়ালা হইতে এমএ পাশ করা জরুরি না। আল্লাহওয়ালা হইতে ওয়াকানু ইয়াত্তাকুন, ঈমানের পাশাপাশি তাকওয়া থাকতে হবে। যাদের হৃদয়ে তাকওয়া থাকবে তারা আল্লাহওয়ালা। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা রিক্সাওয়ালাও যদি আল্লাহর ভয় হৃদয়ে আনে তাহলে রিক্সাওয়ালাটা আল্লাহওয়ালা। একটা তরকারি বিক্রি বিক্রি করে একটা সাধারণ শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, কিন্তু তার ভেতরে আল্লাহর ভয় আছে, তাহলে সে কি আল্লাহওয়ালা? বলেন, সে কি? জোরে আওয়াজ করে বলেন। অথচ সে কি একটা রিক্সাওয়ালা অথবা একটা তরকারিওয়ালা। সাহাবা একরাম অনেকেরই তরকারিওয়ালা ছিল, কিন্তু তারা আল্লাহওয়ালা ছিল। এক সাহাবী তরকারি বিক্রি করত বাজারে বাজারে। এই সাহাবী তরকারি বেচত বাজারে বসে বসে, গ্রাম থেকে তরকারি আইনা মদিনার বাজারে দোকান সাজায়া বসে পড়ত। কিন্তু তরকারি বিক্রেতা কিন্তু আল্লাহওয়ালা, এমন আল্লাহওয়ালা যে আল্লাহ তাআলা তার উপরে রাজি। সুবহানাল্লাহ বলে, নবী তার উপরে রাজি, এমন আল্লাহওয়ালা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহর রাসূল বাজারে গেছেন, যা দেখে এই তরকারি বেচে যে, সে তরকারি সাজায়া বৈশা তরকারি বিক্রি করতেছে। রেওয়ায়াতে আছে আল্লাহর নবী পেছন দিক দিয়া যায়, তরকারিওয়ালার পিছনে যায় আল্লাহর নবী মাটির ভিতরে বসে বসছে, বসে পেছন দিক থেকে তাকে জড়ায় ধরছে। বন্ধু বন্ধুর অনেক সময় পিছন দিক দিয়ে যায় চোখ ধরে না, কয় চোখ ধরে কয় বলো তো দেখি আমি কে, ঠিক না? এই তরকারিওয়ালার পিছনে যে আল্লাহর রাসূল বসে পড়ছেন এবং তাকে বুকের ভেতরে চাপটা দিয়া জড়ায়া ধরছেন। কালো কুৎসি মানুষ জড়ায়া ধরে আল্লাহর রাসূল বলেন, এই একটা গোলাম বিক্রি হবে, গোলাম, আমার একটা গোলাম বেচমু, এই যে এটা আমার গোলাম, কারা কারা কিনবা? নবী রসিকতা করতেছে। এই সাহাবী সে বলতেছে, আল্লাহর নবী আপনার গোলাম হইলে তো সফল হয়ে গেল। হাবিবুল্লাহ যদি কাউকে গোলাম হিসেবে বেচে দেয় তাহলে তার চাইতে সফলতা আছে? আল্লাহর রাসূল বলে, বাজারের লোকেরা দেখো, এটা আমার গ্রামের বন্ধু আর আমি তার শহরের বন্ধু। নবীজি বলতেছেন, এই তরকারিওয়ালা এ লোকটা আমার গ্রামের বন্ধু আর আমি হইলাম তার শহরের বন্ধু। তার মানে আল্লাহর রাসূল কতটা মহাব্বত করতেছে তার। তার তো কিছু নাই, গায়ের রং কালো, টাকা নাই, সে বৈশা তরকারি বেচতেছে, কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয়, নবীর কাছে বড় মহাব্বতের। তার মানে তার ভেতরে আছে তাকওয়াল্লাহ, সে আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বতের ভালোবাসা। যদি এমন কেউ গরিব দরিদ্রও হয়, কিন্তু তার ভেতর যদি আল্লাহওয়ালা হয়, তাকওয়াওয়ালা ভেতর হয়, তখন তারা আল্লাহ আল্লাহর রাসূল খালি ভালোবাসে না, ফেরেশতারাও ভালোবাসে, তাকে ফেরেশতারাও ভালোবাসে। এক সাহাবী গরিব, তার ছোট্ট একটা ঘর, বুখারীতে আছে। এই ছোট্ট ঘরের ভেতরে বসে বসে সে আল্লাহর কোরআন পড়তেছে, কোরআনে কারীম পড়তেছে। সাহাবীর ছোট্ট একটা ঘর, তার ভেতরে সাহাবী ঘরের কোনায় বসে বসে আল্লাহর কালাম পড়তেছে। আর সাহাবীর বাচ্চাটা, ছেলেটা তার পাশে ঘুমাইতেছে। আর সাহাবীর ঘোড়াটা তার ঘরের ভেতরে বান্ধা আছে, কিন্তু হঠাৎ ঘোড়া লাফানো শুরু করছে। ঘোড়া বড় হাসাস জানোয়ার। ঘোড়া বলা হয় চতুষ্পদ যত জন্তু আছে, যত হাইওয়ান আছে, হায়াতুল হাইওয়ানে কামালউদ্দিন মেরি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, যত চতুষ্পদ জন্তু হাইওয়ানাত আছে, মানুষের পরে সবচেয়ে বেশি আকলমন্দ হলো ঘোড়া। সবচেয়ে বেশি আকলমন্দ কোন প্রাণী? হ্যাঁ, কোন? এটা তো একটা মুখস্থ করার জিনিস, মুখস্থ করার জিনিস না। মানুষের পরে সবচেয়ে বেশি আকলমন্দ প্রাণীর নাম কি?
বড় আকলমন্দ। এখনো আকলমন্দ ঘোড়া, যেগুলো রেস খেলে, যেগুলো দিয়ে দৌড় প্রতিযোগিতা হয়, অনেক দাম। সেনাবাহিনীর ঘোড়া অনেক দাম, অনেক আকলমন্দ। প্রাডো গাড়ির চাইতে বেশি ঘোড়ার দাম, একটা ঘোড়ার দাম প্রাডো গাড়ির চাইতে বেশি। এত দামি ঘোড়া এখনো আছে। ওই যুগে মানুষের গাড়ি ছিল ঘোড়া, তখন তার চার চাক্কা ছিল না, চার পাওয়া ছিল, এটাই গাড়ি। যার একটা ঘোড়া আছে তার একটা গাড়ি আছে। বড় হাসাস জানোয়ার, বড় সতর্ক, সতর্ক, খুব সতর্ক ঘোড়া। তার মনে ঘুমায় ছিল, ঘুম থেকে উঠছে, মনিবের পায়ের আওয়াজ পাইছে, ওর ঘুম ভেঙে যাবে, ও উঠে দাঁড়িয়ে একেবারে প্রস্তুত হয়ে যাবে, মনিব আসতেছে, আইসা যেন আমারে খুসাইয়া উঠাইতে না হয়, গরুর মতো না, লেজে ধরে উঠাইব, ও ও। মনিব ওর কাছে আসার আগে ও উঠে দাঁড়িয়ে প্রস্তুত হয়ে জিন পড়ার জন্য রেডি হয়ে যাবে। জিন পোষ বসায় দেন, আমার উপরে উঠা পড়েন। এরকম বড় বুদ্ধিমান এবং মনিবের বড় ভক্ত, মনিবের অনেক ভক্ত। এই কানটা ধরে উঠাই দেবো, এখান থেকে কান ধরে উঠাই দেবো, কান ধরে উঠাই দেবো। ওয়াজ শোনা শিখায় চলে যাবো, বাস তাতে ওয়াজ হয়ে যাবে। ওয়াজ করতে হয় সব দিন। মনিবের এত ফরমাবরদার ঘোড়া, মনিবের ফরমাবরদার যে মনিব ওকে নিয়ে যুদ্ধে যায়, ও তীরের আঘাত নিজে খাবে, মনিবের গায়ে লাগতে দিবে না। যতক্ষণ ও জাগ্রত থাকবে ততক্ষণ এই মনিবরে তীর তরবারির আঘাত দিতে পারবো না, লাফ দিয়ে লাফ দিয়ে সাইড সুইড হয়ে যাবো গা। এ কারণে ঘোড়া যুদ্ধের বড় সামান। গাড়িও ব্রেক করলে অত তাড়াতাড়ি ব্রেক হয় না, ঘোড়া যত তাড়াতাড়ি ব্রেক হয়। এখনো ঢাকা শহরে পুরান ঢাকায় ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িতে পুরান ঢাকার লোকদের বিবাহ শাদী হয়। ওকে যদি একশো কিলোমিটার বেগে চালানো হয়, আর যদি পিঠে বসা মনিব হঠাৎ করে লাগাম টান দেয়, তো হঠাৎ দাঁড়ায় যাবে জায়গায়। ওর লাগামের টান দেওয়াতে ওর নাক ফেটে রক্ত বের হয়ে যাবে। নিজে কষ্ট করবে, কিন্তু মনি ব্রেক করছে, এক কদম সামনে বাড়বে না, বাড়বে না। এইরকম জানোয়ার। এ কারণে তা আল্লাহ তাআলা এই ঘোড়ার কসম খাইছে কোরআন শরীফে, বল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কাদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। এইগুলা কসম খায় দেয় কয় কি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মুবালাগা লামে তাকিদ, আবার ইন্না, মানুষ বড়ই নাশকর, মানুষ নাশকর এটা বলতে যায় ঘোড়ার কসম খাইছে সবগুলা। দ্রুতগামী ঘোড়ার কসম, যখন তারা দ্রুত গতিতে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে সে তার ঘোড়ার খোর দিয়ে আগুন ঝরে, এত দৌড় দেয়, তার দৌড়ে ধুলা বালি উড়ে যায়, ঝড় শুরু হয়ে যায়, এরকম দৌড় দেয়। এক সময় সে তার উপরে বসা যোদ্ধাকে নিয়ে বিরুদ্ধের শক্তি যারা, তাদের ভিড়ের ভেতরে সে সাহস করে ঢুকে যায় আর বিজয় ছিনায় নিয়ে আসে। আল্লাহ তাআলা এই কসমগুলো করছে। মুফাসসিরিন বলে আল্লাহ তাআলা মানুষকে নাশকর বলতে যায় ঘোড়ার কসম খাইল কেন? তো মুফাসসিররা বলে ঘোড়ার কসম এর লিগা খাইছে, মনিবে ঘোড়ারে শুধুই মাত্র কয়টা খোল খাওয়ায়, কয়টা ঘাস খাওয়ায়, এতটুকুন খানা পেয়ে এই ঘোড়া মনিবের এত ভক্ত, এই সব গুণ তার আছে। কিন্তু মানুষ আল্লাহর দেয়া চোখ দিয়া চলে, আল্লাহর দেয়া কান দিয়া শোনে, আল্লাহর দেয়া রিজিক খায়, আল্লাহর দেয়া শ্বাস প্রশ্বাসে তার জীবন চলে, কিন্তু বড়ই নাশকর, রোজার চাঁদ উঠে যায়, নাফরমানের মতো দিনের বেলায় খানা খায়। শকর। কিন্তু যারা শকর গুজার হয় এদের টাকা পয়সা লাগে না, ঘরবাড়ি লাগে না, এরা আল্লাহর আল্লাহর ফরমাবরদার গোলাম হয়ে যায়। তখন ওদের ঘর লাগে না, কিন্তু ওরা অনেক দামি হয়। এই ছোট্ট একটা ঘরে সাহাবী বয়ে বয়ে কোরআন পড়তেছে। এখন তো রাজমহলে গান আছে, কোরআন নাই।
ছোট্ট ঘরের ভেতরে সাহাবী, বুখারী শরীফের ভিতরে আছে, সাহাবী কোরআন পড়তেছে, বাচ্চাটা পাশে আছে, ঘোড়া লাফাইতেছে। সাহাবীরা তো আসলে গরিবই ছিলেন বেশি, গরিব হইলেও ধনীর চাইতে ওই গরিবের মূল্য আল্লাহর কাছে বেশি। যে গরিবের ভেতরে আল্লাহওয়ালার সিফাত আছে, তখন এই আল্লাহওয়ালা বান্দার জন্য আল্লাহ তার বন্ধুরে হাবিবরে ধমকি দিতেও দেরি করেন। একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন, আরবের লোকেরা আমার সাথে কথা বলতে চায়, আরবের লিডাররা খবর পাঠাইলো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা কইতে চাই, কিন্তু শর্ত ওই পাশে আবু যর, বেলাল এই ধরনের গরিব সাহাবী যারা আছে এরা থাকতে পারবো না, শুধু আমরা সরাসরি ধনীরা নবীর লগে কথা বলবো। নবীজি প্রস্তাব কবুল করলেন। তারা নবীজির সাথে কথা কইতে আইছে। নবীজি যখন এই ধনীদেরকে নিয়ে কথা বলতেছে, আরবের লিডারদেরকে নিয়ে, নবীজির ইচ্ছা হলো একটা লিডার যদি কালেমা পড়ে তাহলে ওর দ্বারা হাজারো মানুষের কালেমা পড়ার রাস্তা খুলে যাবে। এই জন্য নবীজি গুরুত্ব দিচ্ছেন। কথা চলছে, ঠিক এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সাহাবী, অন্ধ সাহাবী, দরিদ্র সাহাবী নবীজির কাছে আসছে কথা কইতে। মাসালা যে আল্লাহর রাসূল একটু বিরক্ত হইছেন, ভূ বুড়োকে গুছায় গেছে নবীজির, একটু বিরক্ত হইছেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই অন্ধ আল্লাহওয়ালার জন্য তার হাবিবরে ধমকি দিয়া কয়, আপনি ভ্রু বঞ্চিত করলেন, আপনার কাছে এই গরিব এসেছে, তাই আপনি যাদের যে ধনীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন এমন লাখো কোটি ধনীর চাইতে এরকম একটা ফকিরের মূল্য আমার কাছে বেশি। আল্লাহ তাআলা আল্লাহওয়ালা হইলে গরিব হইলেও তারা পছন্দ করে। আল্লাহর রাসূল বাইতুল্লাহ তাওয়াফ করতেছিলেন আর কাবা ঘর তাকায় তাকায় দেখতেছিলেন আর বলতেছিলেন, এই এই যে কাবা যেটাকে ঘিরে সবাই তাওয়াফ করতেছে, একটা হাবশি কালা ইমানদার গরিব গোলামের মূল্য এমন কাবার চাইতে আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহু আকবার। কি গুণ কি তার? তার গুণ হলো সে আল্লাহওয়ালা। তার গুণ কি জোরে বলেন? তার গুণ কি জোরে বলেন? আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালা হইতে হইব সবাই। সাহাবীদের ধন ছিল না, চামড়ার সৌন্দর্য ছিল না, গায়ে কাপড় ছিল না। এখন তো ফহিনি, কিন্তু সাজ্জা কাজ্জা সুন্দর হয়ে যায় না। চেহারা দেখলে মনে হয় যে আজকে একটা রাস্তার লেবার, কিন্তু টাইটি পরে এইরকম ভাবে সাজছে, মনে হয় যে উনি উপরস্থ কোন সেনা অফিসার, বড় অফিসার, তাই না? সাহাবায়ে কেরামের তো কোনো কাপড় চোপড় ছিল না, এত এত দরিদ্র ছিল সাহাবীরা, দরিদ্র, কাপড় চোপড় নাই, শান শওকত নাই। এখনকার মানুষ ধনে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, পোশাক পরিচ্ছেদ এগুলোতে ধনী, কিন্তু দিল বড় নোংরা, দরিদ্র দিল, দিলটা একেবারে দরিদ্র। সালমান রহমান কি দিল এত দরিদ্র যে দরিদ্র লোকের হক মেরে খায়, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, দরিদ্র। আর সাহাবীরা, সাহাবীরা টাকা পয়সায় ধনী না, কিন্তু তারা ঈমান, আমল, তাকওয়া, খোদা ভীতির দৌলতে তারা বড় ধনী। আল্লাহু আকবার। এই দৌলতে তারা অনেক ধনী।